নমস্কার, Rakhi Creation-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। সারাদিনের ব্যস্ততা, ল্যাপটপ আর মিটিংয়ের পর উইকেন্ড মানেই চাই একটু মন শান্ত করা খাবার। আজ বানাচ্ছি মুচমুচে পেঁয়াজ টমেটো দিয়ে হাতে মাখা মোরলা মাছের তাওয়া চচ্চরি। আজকের এই রেসিপিটা বানাতে আমাদের লাগবে খুব সামান্য উপকরণ এবং ঘরে থাকা কিছু উপকরণ। লাগবে মোরলা মাছ, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, কালো জিরে, সর্ষের তেল, ধনে পাতা কুচো। আজকাল আমাদের জীবনটা এত ফাস্ট যে ছোট ছোট জিনিসগুলোর দিকে মন দেওয়ার সুযোগই পায় না। কিন্তু আমার মনে হয় খাবার তৈরির এই ছোট্ট প্রক্রিয়ায় লুকিয়ে আছে শান্তি। আমার ঠাকুমা বলতেন, হাতে মেখে রান্না করলে খাবারের সাথে নিজের এনার্জিটাও মিশে স্বাদটা গভীর হয়। চামচ সরিয়ে শুধুমাত্র হাত দিয়েই মাখানো সময়টা যেন একটা মেডিটেশন। তাওয়ার মধ্যে সর্ষের তেল, তার মধ্যে কালো জিরে ফোড়ন, এরপর লবণ হলুদ হাতে করে মাখিয়ে সেই মাছগুলোকে তাওয়ার মধ্যে বিছিয়ে দিন। ওপর থেকে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, টমেটো, ধনে পাতা, আদা রসুন বাটা, লবণ, হলুদ সব এক এক করে ওপরে সাজিয়ে দিন। মনে রাখবেন, এখানে জল ব্যবহার হবে না, মাছ সেদ্ধ হবে পেঁয়াজ আর টমেটোর জলেই। আঁচটা থাকবে মাঝারি। ফাস্ট লাইফে ফাস্ট রেসিপি, কিন্তু স্বাদের সাথে কোনো আপোষ নয়। আমরা যারা শহরে থাকি তাদের রান্নাঘরের সময়টা সবসময় সীমিত। তাই এই চচ্চড়িটা আমার খুব প্রিয়, কারণ এটা তৈরি করতে বেশি ঝামেলা নেই, কিন্তু খেতে গেলে মনে হবে যেন বহু যত্নে তৈরি। উইকেন্ডে হালকা গরম ভাতের সাথে এই ক্রিস্পি চচ্চড়ি, এটাই তো অফিসের ক্লান্তি ভোলানোর আসল ওষুধ। এবার হচ্ছে আসল জাদু। আঁচ একদম কম করে দিন, ধৈর্য ধরে ভাজুন যতক্ষণ না মাছগুলো ঠিক এমন মুচমুচে হচ্ছে। এই মুচমুচে পেঁয়াজ, টমেটো আর মাছের গন্ধই এই পদের প্রাণ। দেখুন তো, শহরের কিচেনেও কেমন গ্রামের গন্ধ। এই রেসিপিটা বানানোর জন্য খুব বেশি উপকরণ যেমন লাগে না, তেমন লাগে না সময়ও। হালকা করে বিছিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর একটু উল্টে পাল্টে নিয়েছি। এখন আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে রান্না করতে ছেড়ে দেবো মিডিয়াম আঁচে। আমি ইন্ডাকশানে রান্না করছিলাম, 500 আর 800-র মাঝামাঝিতে রেখেছিলাম ফ্লেমটাকে। এখন দেখুন মাছগুলো ঠিক কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং একটা সাইড বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে এক্সট্রা তেল কিন্তু একেবারেই থাকবে না।
যতটা কম তেল দেওয়া যায় ততটাই ভালো। চচ্চড়ি মানেই যে বিশাল তেল দিতে হবে এমনটা কিন্তু কখনো না। এখন খুব সাবধানে একটা সাইড হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নেব, যাতে অপর সাইডটাও ভালোভাবে মাছটা রান্না করার সুযোগ পায়। ঠিক আরও একবার এটাকে ঢাকা চাপা দিয়ে দেব। আঁচটা একেবারে মিডিয়ামে যেমন ছিল ঠিক তেমনভাবেই এটাকে রেখে দেব। সাবধানে নাড়াচাড়া করলে মাছ ভেঙে যাওয়ার ভয় নেই, আর যদি মাছ টাটকা হয় তাহলে তো কোনোভাবেই মাছটা ভাঙবে না। আজকের আমার এই মাছটা কিন্তু খুবই সুন্দর ছিল এবং শক্ত ছিল। তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে তাওয়া চচ্চরি। এই রেসিপি প্রমাণ করে ব্যস্ততার মাঝেও আমাদের ঐতিহ্যবাহী রান্নার স্বাদ উপভোগ করা সম্ভব। রান্নার এই সহজ পথগুলি তো আমাদের জীবনে বড় স্বস্তি এনে দেয়। আপনারাও বানান এই উইকেন্ডে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। পরের ভিডিওয়ে দেখা হবে। ধন্যবাদ। রেসিপি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাদের অনুপ্রেরণা যোগায় পরবর্তী ভিডিও বানানোর জন্য।